এই নিউ হাইমচর সিটি ভালোবাসার এই খেলাঘর গ্রুপের সমস্ত নেতৃবৃন্দ, আমাদের অতিথিবৃন্দ সহ যারা আমরা আজকের নব উদ্বোধনের অনুষ্ঠানে আমরা কয়েকবার দুরূদ সালাম পড়েছি, আমাদের দুরূদ সালাম সোনার মদিনায় হায়াতুন নবীজির রওজা পাকে পৌঁছে দিয়ে রব্বুল আলামিন সমস্ত পয়গম্বর নবী রাসূল আলাইহিস সালাতু সালামের রূহ পাকের সওয়াব পৌঁছে দিয়েন। খাস করে আল্লাহ আমরা যারা আপনার দরবার হাত তুলেছি, আমাদের সকলে আব্বা আম্মা দাদা দাদি আত্মীয় স্বজন যারা কবরে, সকলের রুহে পাকের সওয়াব পৌঁছে দিয়ে। খাস করে এই সংগঠন, এই সংস্থা, এই সংঘ, এই যুবকদের আয়োজন আল্লাহ আপনি দীর্ঘদায়ী করে দিয়েন। আল্লাহ এই সকল এই নেতৃবৃন্দ, যত নেতৃবৃন্দ এখানে এসেছেন, এই সংগঠনের অতিথিবৃন্দ যারা এসেছেন, সকলকে আল্লাহ আপনি কবুল করে নিয়েন। একে অপরের মানব কল্যাণের জন্য উপকার, মানব সমাজের জন্য ভালো ভালো কাজ করতে পারে, এই সংগঠনকে আল্লাহ আপনি কবুল করে নিয়েন।
একটা প্রবাদ আছে যে সকালে সূর্যই বলে দেয় দিনটি কেমন যাবে। আজকে যে এখানে যে স্লোগান, তিনটা স্লোগান, তিনটা স্লোগান কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যেটা আমাদের সমাজে বর্তমানে আমাদের সমাজে যেখানে মাদকে একদম ভরপুর, সেখানে মাদক মুক্ত একটা সমাজ আপনারা গড়তে চান। তারপর শেষে আমাদের মানে নিউ হাইম সিটি যেটা স্পোর্টিং ক্লাব, এই এইটা আপনারা বুকে ধারণ করে, এই যে স্লোগানটা, এটা এইটা এই আদর্শকে বুকে ধারণ করে যদি আপনারা আপনাদের পথ চলা যদি সামনের দিকে এগিয়ে যান, আমি মনে করি এই সমাজকে আপনারা বদলে দিতে পারবেন। যে তরুণরা আপনারা দেখেছেন কিছুদিন আগে এই দেশের তরুণরাই কিন্তু এই দেশকে বদলে দিয়েছে আপনাদের মধ্যে, আর সেখানে আপনারা আপনাদের জায়গা থেকেই কিন্তু সেই সমর্থন জুগিয়েছেন। যেখানে একটা দেশকে তরুণরা বদলে দিতে পারে, সেখানে নিউ হাইম সিটি ভালোবাসা স্পোর্টিং ক্লাব আমাদের হাইমচরের, আপনারা কিন্তু ইচ্ছে করলে আমাদের হাইমচরের এই সমাজকে কিন্তু আপনারা বদলে দিতে পারবেন।
আসলে বর্তমান সমাজে আমাদের দেশে দেখা গেছে ইয়াং জেনারেশন, যেখানে যে বর্তমানে বিগত কিছুদিন আগে যে বাংলাদেশের যে একটা অর্জন, আসলে কিন্তু এটা তারুণ্যের অর্জন বলে, সেরকমই ইয়াং জেনারেশন একটা সমাজকে ভালো দিকে এবং সামনের দিকে এগিয়ে নিতে অনেক সহায়ক ভূমিকা পালন করতে পারে।
কোনো প্রভাবশীল তোমাদেরকে থাবা দিতে পারবে না, এতটুকু আমি আশ্বস্ত করলাম।
আমরা যখন রাজনীতি করছি বিগত পনেরো বছর, আমরাও তোমাদের মতন এই যে তোমরা যে দুই বছর বঞ্চিত একটা সংগঠনের থেকে, আমরা কিন্তু পনেরো বছর আমাদের নিজের ভাবমূর্তির থেকে, একটা স্বাধীনতার থেকে আমরা বঞ্চিত। আল্লাহ আবার আমাদেরকে কি ওই পথটাই আমাদেরকে ফেরত দিয়েছে যে তোমাদের মতন কিছু নিরীহ মানুষ, কিছু সাধারণ মানুষ তাদের পাশে দাঁড়াইতে পারি, সেই জায়গাটা আমাদেরকে আবার কি আল্লাহ ফেরত দিছে। তো এটার জন্য আল্লাহর কাছে অশেষ শুকরিয়া।
মাদক মুক্ত সমাজ চাই, আপনারা আমাদের পাশে আছেন তাই। মাদক মুক্ত অথবা কোনো অনিয়মে কোনো কিছু যেন এই সংগঠনে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
সবগুলো বলা হয় নাই, আর অনেক নিয়ম কানুন আছে, আবার ব্যক্তিগত অনেক কিছুই আছে। যেমন প্রথমত নিজেরা প্রত্যেকটা মানুষ, আমরা যতজন সদস্য আছি বা সদস্যের বাইরে যারা এখানে আছি, যারা প্রত্যেকটা মানুষ আগে একতা হতে হবে। প্রত্যেক প্রত্যেকটা মানুষ নিজের দায়িত্বে আগে নিজে ঠিক হতে হবে। আগে মাদক মাদক মুক্ত ঠিক আছে, আগে নিজেদের ভিতরে যারা এসব যারা করে, বা সবাই তো আর একরকম না, যারা করে তাদের ছাড়তে হবে, তারপরে আরেকজনকে বলতে হবে। এখন আমি যদি নিজে করে আরেকজনকে বলি যে আমি আমি তো তোমরা মাদক করবে না, তাহলে তারাই বলবে যে এখন অনেক সমালোচনা করবে, যে মানুষ বলবে যে ওরাও করে, এখন আমাদেরকে বলতেছে করতে।
প্রতিদিনকে দূরে রাখতে হবে এবং সমাজের যে গরিব আর্থিক অনুদান সংকট তাদেরকে আমরা সাহায্য করব এবং এই সমাজকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এই।